মানে কি তা তুমি রিচ কিড?
রিচ কি?
রিচ কিড, ধনির মেয়ে তুমি।
Rich kid?
হ্যাঁ।
হইতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো ওই সিলেট যারা থাকে তাদের কিন্তু একটা রীতি আছে যে সিলেটের সাথে সিলেটের কিন্তু বিয়ে হয়। তোমরা কি সেম যে চিটাগাং সাথে চিটাগাং বিয়ে করবে, নাকি চিটাগাং একটু বাইরে যাবে, ভালো ছেলে ধরো যে জামালপুর, ময়মনসিংহ ওইদিকে একটু মুভ করবে?
হুম, আই তো বিয়ে শাদী লইয়ে এত কিছু নভাবি, কিন্তু আই দেখি সিটং এর মানুষজন বাইরে নগরে, বাইরে কিন্তু বইঙ্গে সিটার বাটপার এইগুলোর লগে নয়, বুঝছো না? কি?
হ্যাঁ না কি
কি তুই কি বিয়ে শাদী করাও নাকি? মানে ঘটক
জানলাম আর কি। কেন বলছি, তুমি চিটাগাংয়ের মেয়ে, তুমি একটা গার্মেন্টসের মেয়ে,
কি
গার্মেন্টস ব্যবসায়ীর মেয়ে তুমি, তুমি রিচ কিড। তোমাকে কেন চুয়েল পছন্দ করবে? ও একটা ফকির নেই বরিশালের।
ওই বরিশালে সইলা গা বলা গা বলা তে গন্ধই তার ব্যাগে তুন ইস তার ফাঁসি কিনলে বয়ে দে।
হ্যাঁ হ্যাঁ গা বলা। আমি বলবো কেমন করে? তোমাকে সে বলেছে কি আমাকে বলেছে তোমাকে নাকি সে পছন্দ করে।
ইটা বেশি সুদূর বুদুর, ইতে চকুত সমস্যা আছে, ইতারে হইতে আর লগে ন মাতি পারলাই, তারপর আর ফিসে ফিসে ঘুরে, কিন্তু ইটা একেবারে খাম করে জানো না।
হুম
ইটা একান উপকার করছি আনারে।
হুম
আর ইটা বুয়া সাপ্লাই, আর বুয়া সাপ্লাই দি ইটা নাকি আর অনেক কিছু সাপ্লাই দেয়, তুই কি জানো নাকি?
হুম আমি তো জানি
তোমার আর ময়মনসিং আর আর ব্যাগ বুয়া তো আন্ডা তুলাই চিটাঙ্গের মধ্যে ব্যাগ বুয়া ইটা ময়মনসিং তুই, কিন্তু ইটা বরিশালে তুমি বুয়া তোয়ালে বেশি। ও ভাসিরে ভাসিতে ডেঞ্জারাস মাল।
না, জুয়েল জুয়েল তো অবশ্যই ডেঞ্জারাস, আমি এতটুকু বুঝেছি, কিন্তু কি ময়মনসিং ময়মনসিং বলেছ আমি এগুলো বুঝিনি। কিন্তু জুয়েল কিন্তু চাপলাই, আর সুপারি চাপলাই দেয়, গাব চাপলাই দেয়, সে আরো অনেক কিছু ডলাডলি চাপলাই দেয়, সাবধান।
ও
ওকে দেখলে কিন্তু মনে হয় সে পিনিক।
হামো তাই বুঝছু না, তাকুক না বরিশাল লক্ষ্য করে দিন হাম গড়াই অসুবিধা কি
হুম হুম ঠিক বলেছ আলিয়া।
না বুঝিলেই ভালা। আলিয়া।
আলিয়া খাবে কিছু?
হুম
খাইবে তুমি? খাবে চাউমিন?
হুম খাইতে পারি।
চলো চলো।
তার গজবার একটা গন্ধ বড়া আজকে পুরা ক্লাসের মধ্যে মানে হচ্ছে। ব্যাকে তো মনে করছে বেটা হাতের গন্ধ হবে, এটা তো হাতের গন্ধ না বেটা, গাবের গন্ধ বেটা। পুরা গা বেটা গাবের গন্ধ বেটা মানে ইয়ে করতে দেয় পুরা ক্লাস বেটা এখন মারামারি হয়ে গেছে গাবের গন্ধের কারণে।
কি হস তুই আজ হাড্ডা দিবস
এই বসে লোক বসে
আর কি এটার ব্যাগ চেক কর। বরিশাল হলে তো হানা দানা আর কিছু আছে নাকি? আর দিন তো গাপ হা দেয়, তোর তো ভাত নহা। এটার ব্যাগ চেক কর, তাহলে এখন গাপ পাবি।
কাকা মাল তো হাই গেছে, খাড়া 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 খাড়া।
এই তো ব্যাগ
ব্যাগটা খোলার আগে আমি ভিডিও রেডি করতেছি, পুরা লাইভে যাবো।
গন্ধ এর অলরেডি।
বরিশালের ঘরে বসে বললে আজকে তোর জায়গার মধ্যে যদি গাব হাই তাহলে পুরা জনগণ জানবে যে তোরা গাব খাই বাঁচে দিত।